তো গাইস শফিকুল ভাই কিন্তু তিন তিনবার কিন্তু শেখা হওয়ার পরে কিন্তু আবার
শয়তানের।
গেম ব্যাক করছে, আর কিছু বেলাসের জন্য কিন্তু তার কিন্তু মাস্টারটা মারতে পারতেছে না। তো আমরা কিন্তু আজকে মাস্টারটাই মারবো। এক সাইডে আছে ভাই, আরেক সাইডে আছে শফিকুল ভাই, আরেক সাইডে আছে মাতাল। দেখা যাক ম্যাচ স্টার্ট দেওয়ার পরে কি হয়। তো গাইস আমাদের ম্যাচে এরকম এরকম কাহিনী হয়েছে, মানে তোমরা ধারণাই করতে পারবে না, সেই জন্যই বলতেছি তোমরা ফুল ভিডিওটা দেখো। চলো গাইস ভিডিও শুরু করা যাক।
The bird, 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 the bird machine. Check.
তো গাইস বরাবরের মতো কিন্তু আমরা শফিকুল ভাইরে আর মাতাল দে, তারপরে হলো বাইসার নিয়ে কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে কিন্তু আমরা ল্যান্ডিং করতেছিলাম হলো ওই আমরা কিন্তু ল্যান্ডিং করতেছিলাম ভুতুরা বাড়ি। তো ভুতুরা বাড়ির ল্যান্ডিং কিন্তু আমরা করতেছিলাম সুন্দরভাবে। এদিক দিয়ে কিন্তু আমাদের স্কোয়াডটাও কিন্তু এদিকে এখানে কিন্তু নামতাছে। তো আমরা কিন্তু ল্যান্ডিংটা কিন্তু করে নেওয়ার পর কিন্তু আমরা সামনের দিকে কিন্তু একটা M4 পাই যে এক লেভেল আপ। তো ওইটা ব্যাপার না, এখন কিন্তু আমাদের ভূগোলে গান বিছাইতে হবে। তো আমরা কিন্তু একটা বাইরে যাই, ওটা ব্যাপার না। তো এখন কিন্তু আমাদের সুন্দরভাবে কিন্তু আমরা কিন্তু ভুতুরা বাড়ির সেরকম এনিমি পাই না, সেজন্য কিন্তু আমরা এদিকে এসে পড়ছি।
তো লুট।
এদিকে কিন্তু মনে হয় এনিমি আছে, ওই শফিকুল ভাই বলতেছে এখানে এনিমি আছে। তো এখানে কিন্তু আমরা সামনের দিকে গেতেছি, কিন্তু জোনে কিন্তু আই পড়ছে, মানে জোন আমাকে একটা দেয় এরকম থাকতে পারে না, মানে জোনে একদমই থাকতে পারে না, সেই জন্য কিন্তু এদিক দিয়ে আমরা বাইকে যাবো।
তো এখন
কিন্তু পানির দিকে পলায়ন শুরু করছি, মানে পানি উঠবে দিয়ে কিন্তু আমরা চলো এদিক দিয়ে যাই। তো আমরা কিন্তু পানি দিয়ে পলাই পলাই কিন্তু বাইকে দিক দিয়ে গেতেছিলাম। পরে কিন্তু আমরা উপরে যাওয়ার পরে কিন্তু মানে ওখানে পলাইছিলাম ঠিক আছে, কিন্তু ওই কিলগুনা কিন্তু শফিকুল ভাই নিচে গা। তো এটা কোনো ব্যাপার না। এদিক দিয়ে কিন্তু আমরা উঠলাম আমি আর মাতাল। তো এটা কোনো ব্যাপার না। এদিক দিয়ে কিন্তু সামনের দিকে একটা এনিমি দেখতে পাই, তো তারা কিন্তু বাস নিয়ে মারতে হবো। তো আমরা কিন্তু এখন বাস মতো পাইছি, এখন কিন্তু ফায়ার দিয়ে ভাই সে কিন্তু ডাউন হয়ে গেছে। তো এখন কিন্তু কিলটা কনফার্ম করে নিলাম, ওটা কোনো ব্যাপার না। এখন কিন্তু আমরা এদিক দিয়ে সব দিকে ঘুরে দেখতে পাবো, তার স্কোরটা কিন্তু এদিক দিয়ে থাকতে পারে। তো বরাবর মধ্যে কিন্তু আমরা সামনের দিকে গেছিলাম আমি আর মাতাল, সামনের দিক দিয়ে কিন্তু আমাদের শফিকুল ভাই আর হইলো বাচ্চা কিন্তু গাড়ি নিয়ে সামনের দিকে আইতেছে। তো ওটা কোনো ব্যাপার না। এদিক দিয়ে কিন্তু সামনের দিকে আমি গেতেছিলাম, সামনের দিকে কিন্তু একটা এনিমি পড়ে যায়। দেখো মানে এনিমিটা কিন্তু আমার দেখতেই পারে নাই। তো আমি কিন্তু মারতেছি ভাই, ওয়ালম্যান নিচে আরেকটা শট দিলে কিন্তু এটা মরে যেত। তো এটা ব্যাপার না, আমি কিন্তু একটা গ্রেনেড মারলাম, গ্রেনেডটা কিন্তু ওয়ালে হ্যাপাই না গুলো হ্যাপাই কিন্তু গেল না, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ড্যামেজটা কি আমি খেয়ে নাকি না আমি দেখাই নাই। তো এদিক দিয়ে কিন্তু শফিকুল ভাই বাজার দিছে, আমি কিন্তু একটা শট দিয়ে কিলটা কিন্তু নিয়ে নিলাম। তো নইলে আমার কিলটা কিন্তু চুরি গেত। তো আমি কিন্তু ওয়াল মারে কিন্তু এদিক দিয়ে লুটটা করে নিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমি বেশি করে লুট করতে পারি না, কারণ আমাদের এদিকে গাড়ি নিয়ে যাইতে হবে গা। তো আমরা কিন্তু গাড়ি চড়ার পর কিন্তু আরেকটা এনিমি এসে পড়ে। তো আমি কিন্তু এদিক দিয়ে ঘুরে কিন্তু ওই আমার স্কোয়াডে কিন্তু মারতেছে, আমি কিন্তু ঘুরে একটা মার দিয়ে কিন্তু তার কিলটা কিন্তু নিয়ে নিলাম। তো যাই হোক এখন কিন্তু আমাদের এদিক দিয়ে যাইতে হবে গা। তো আমরা কিন্তু একটা ভালো মতো একটা লুট করতেছিলাম, এই গাড়ি মোমো নিতেছিলাম। তো যাই হোক এখন কিন্তু আমাদের গাড়ি তুলতে হবো। তো গাড়ি কিন্তু উঠলাম আমরা, গাড়িতে ওঠার পরে কিন্তু শফিকুল ভাই কিন্তু গাড়িটা ড্রাইভিং করবো। তো আমরা কিন্তু এদিক দিয়ে কিন্তু আমরা সরে নিলাম। তো শফিকুল ভাই কিন্তু এদিক দিয়ে ঘুরাই কিন্তু নিচের দিকে নিতে আসছিল। তো নিচের দিকে নেওয়ার পরে কিন্তু আমরা এদিক দিয়ে কিন্তু আমরা সরে আসলাম গাড়ির দিকে, চারিদিক দিয়ে কিন্তু দেখতেছিলাম এনিমি আছে কিনা। তো আমাদের কিন্তু নতুন ড্রাইভার কিন্তু একবার গাড়ি দিয়ে কিন্তু চাং দিয়ে উপরে তুলে দেয়, তো গাড়িটা কিন্তু একটু জাম খায়। তো জাম খাওয়ার পর কিন্তু বাইকটা নেমে যায়, তো মাতাল নেমে যায়, তারা কিন্তু বাইকটা কিন্তু ডাউন হয়ে যায়। তো আমরা কিন্তু এখন এদিক দিয়ে ঘুরে কিন্তু আমি এদিক দিয়ে ঘুরে কিন্তু তারা কিন্তু আমি হেডশট দেওয়ার ট্রাই করবো।
তো এদিক দিয়ে কিন্তু এনিমি কিন্তু ডাউন করে কিন্তু মাতাল কিন্তু বাইশটা রিভাইভ দিতেছে। তো এদিক দিয়ে নিচে একটা দিয়ে ডাউন, তার কিন্তু কনফার্ম করে নিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমরা ভালো মতো দেখতেছিলাম এনিমি কিন্তু নিচের দিকে থাকতে পারে, কারণ আমরা উপরে আছি, নিচে একটা আছে কিন্তু আমি ভালো একটা ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর কিন্তু এই সাইডে জায়গা। তো এখন এদিক দিয়ে কিন্তু আসবে হয়ে আসতে হবো, কারণ জুনে এখন কিন্তু অতিরিক্ত হিল কাটবো। তো এদিক দিয়ে কিন্তু বাইরে চেষ্টা করতেছে, তো আমি কিন্তু একটা মার দিলাম ভাই, একটা কিন্তু গেছে আর খাই নাই। তো আমার কিন্তু শর্ট দিতেছে, তো আরে ভাই আমি কিন্তু দাঁড়াই দিছি, তাও কিন্তু ওরা কিন্তু ডাউন করে নিছে। তো এদিক দিয়ে কিন্তু এখন আমরা এই সামনের দিকে যাব। এখানে একটা আমার সাথে কাহিনী ঘটে যায়, আমার কিন্তু নেটে খারাপ দেয়, আমি কিন্তু একটা ওয়াল আমার চাপ দিয়ে সব ওয়াল কিন্তু আমার পড়ে যায়। আমার কিন্তু 5টা ওয়াল ছিল, 5টা ওয়াল কিন্তু পড়ে যায়। তো এখন কিন্তু আমি কিভাবে খেলবো, এখানে কিন্তু আমার সাথে ঘটনা ঘটে যায়। আমার কিন্তু এখন কিন্তু আমার রিক্সের এরকম একটা ওয়ালও কিন্তু আমার কাছে নাই, এরকম একটা রিক্সেরই। তো এখন কিন্তু আমার পলাই পলাই খেলতে হবো। তো আমি কিন্তু শফিকুল ভাইয়ের পিছ দিয়ে কিন্তু গেছিলাম, আমার নেটে কিন্তু আরো খারাপ দিতেছে, মানে কি বলবো, মানে ওদের নেটও খারাপ দিয়েছে। আমরা এক রাউটার দিয়ে কিন্তু খেলতেছি। তো আমার কাছে ওয়াল নাই, শফিকুল ভাই কিন্তু আমার বলতেছে একটা ঘরের ভিতরে ঢুকতে। তো আমি ঘরের ভিতরে কিভাবে ঢুকবো, আমার তো এনিমি মারতে হবো। তো এই দিক দিয়ে কিন্তু আমি একটা ই করতেছি, মানে ড্যামেজ দিলাম, শফিকুল ভাই কিন্তু কিলটা কিন্তু চুরি করে নিল, ওটা কোনো ব্যাপার না, ওটা স্বাভাবিক কিছু। তো এদিক দিয়ে কিন্তু আমি গেছিলাম, এদিক দিয়ে কিন্তু আমার নেটে একটু খারাপ এই দিতেছে, মানে নেটে অতিরিক্ত খারাপ দিয়েছে একটু না। তো এদিক দিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন দিক দিয়ে এনিমি আছে। তো আমার কাছে কিন্তু একটা ওয়ালও নাই, আমার কিন্তু যে কোনো টাইম মাইরে দিতে পারে। মাইরা দেওয়ার কথা না বলতে এদিক দিয়ে কিন্তু আমি এদিক দিয়ে গেছিলাম, আমার নেটে কিন্তু খারাপ দেয়, এদিক দিয়ে কিন্তু আমার একবার সানডে মানডে ক্লোজ করে দেয়, এটা কোনো কথা। তো এদিক দিয়ে কিন্তু আমি মাতাল দিয়ে বলতেছি রিভাইভ দিয়ে যা, রিভাইভ দিয়ে যা, হালা মাতালে কিন্তু একটা ঘরে ঢুকছে বাইশটার ওই মাতাল কিন্তু একটা ঘরে কিন্তু আহাইতেছে না, মানে পরে আইলে কোনো লাভ আছে, মানে মরে গেছি তারপরে আইছে, এটা কোনো কথা, মানে মাতালের বাচ্চা এরকম একটা কথা বলবো মানে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু বাইশটা কিন্তু একদিকে শর্ট আইতেছে, মানে স্কুপ করে শর্ট আইতেছে, আর একদিকে কিন্তু আতু বাতু ক্যারেক্টার মারতেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি কিন্তু দেখতেছিলাম কারা বেশি কিল করছে। তো আমি আর শফিকুল ভাই কিন্তু একই কিল করছে। এদিক দিয়ে কিন্তু বাইশটা কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়েছে, তাও কিন্তু পড়ে নাই, কারণ নেটের সমস্যা। তো ওটা কোনো সমস্যা নাই, এদিক দিয়ে কিন্তু মাতাল ডাউন, ওটা কোনো ব্যাপার না, ওই মাতাল ওটা ডাউন হবো, এটা স্বাভাবিক। তো এদিক দিয়ে কিন্তু বাইশটা কিন্তু আর কি ওই পলাই রয়েছে, মানে পলাই পলাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বাইশটা কিন্তু মারতে পারতেছে না। আর এদিক দিয়ে কিন্তু ওই বুমের একটা গান আছে না, ওটা কিন্তু মারতে চাইতেছে, কিন্তু বাইশটা ড্যামেজ দিয়েছে, বাইশটা কিন্তু ওয়াল মাইন নিল। তো এখান থেকে শফিকুল ভাই কি হলো, শফিকুল ভাই কিন্তু মারার চেষ্টা করতেছে অনেক, কিন্তু সাইডে কিন্তু কিল করে নিছে, আর তিনটা এনিমি কিন্তু আছে, আর আমাদের কিন্তু টিমের দুইজন আছে। তো দেখা যাক বাইশটা কিন্তু এটা বাইশটা তার ঘুরে আসতে পারবো না, ভাই বাইশটা উনি মরবো এটা শিওর। তো এখান দেখা যাক শফিকুল ভাই কি করে, শফিকুল ভাই কিন্তু শর্ট আইন চেষ্টা করতেছে কিন্তু লাগাইতে পারতেছে না, আফসোস। তো এফআইতে কিন্তু আরেকটা এনিমি আছে, তো এফআইতে কিন্তু মারায় অনেক ড্যামেজ দিতেছে কিন্তু ফালাইতে পারতেছে না একটাও। তো এদিক দিয়েও কিন্তু ড্যামেজ দিতেছে কিন্তু আফসোস একটাও ফালাইতে পারতেছে না। আর এদিক দিয়ে কিন্তু একটা মার দিল, মার দিয়ে কিন্তু একটা ডাউন করে নিল। শফিকুল ভাই কিন্তু একটা ডাউন করে নিছে, অন্য কোনো কিন্তু বাইশটাও ডাউন হয়ে গেছে। যাই হোক এখন কিন্তু দেখা যাক, এখন কিন্তু একাই কিন্তু শফিকুল ভাই আছে, দেখা যাক একাই কি পারে নাকি তিনটার নগে। তো দেখা যাক কি ভুইয়াটাকে আমরা আনতে পারবো নাকি। তো এদিক দিয়ে কিন্তু গ্যানেট মারলো, আর এমনি আতু বাতুকে একটা মারা ট্রাই করতেছে, দেখা যাক কিন্তু টাইটা কিন্তু মারতে পারলো না আতু বাতু ক্যারেক্টারটা। তো দেখা যাক এখন কি পারে কিনা। তো ড্যামেজ দিয়েছে ভালো।
তো গাইস আমরা কিন্তু ম্যাচটা বিয়ে আনতে পারিনি, আমরা কিন্তু সেকেন্ড বিয়ে পেয়েছি। আর সেকেন্ড বিয়ে পামুই না কেন, আমাদের যে নেটটা খারাপ দিচ্ছে নেটের জন্য কিন্তু আমরা একদমই খেলতে পারছি না। আর নেটটা ভালো থাকলে আমাদের শিওর ম্যাচটা বিয়ে।
তো গাইস
আমাদের যদি কোনো সমস্যা না হয় সামনের বার কিন্তু তোমরা আমাদের তবে দেখতে পারবা। তো গাইস এটা কিন্তু আমার একদম নতুন চ্যানেল খোলা হয়েছে, আর একদিন আগে খোলা হয়েছিল, আজকে আমি ভিডিও আপলোড দিলাম। তো এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিও। তো গাইস এই চ্যানেলে টুর্নামেন্টের ভিডিও আর বিয়ার লিজেন্ডে ওডার মানে টপে ওডার ভিডিও আর কি এই টাইপের ভিডিও দেওয়া হবে এই চ্যানেলে। তো গাইস আজকের মতো এ পর্যন্ত ছিলাম, আল্লাহ হাফেজ। আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবো।